আমার হাতে যে মাইক্রোফোনটি দেখতেছেন এটা আমি দারাজের অনলাইন থেকে অর্ডার করছি এবং আমাকে এটা বাসায় দিয়ে গেছে। যদি দারাজ অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্টটি আপনার বাসায় দিয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই দারাজ অনলাইন থেকে সঠিকভাবে প্রোডাক্ট অর্ডার করতে পারে।
Daraz থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনি সরাসরি আপনার যে দারাজ অ্যাপস আছে এই অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে হলো হোম স্ক্রিন, এখানে আপনি অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন, বাট আপনার যেই প্রোডাক্টটা দরকার আপনি জাস্ট সার্চ অপশানে গিয়ে সেই প্রোডাক্টটার নাম সার্চ করে দেবেন। তো আমি যদি এখন একটা জুতা নিতে চাই বা শু নিতে চাই, সেক্ষেত্রে আমি যদি এখানে সার্চ করি জুতা, বাংলা অথবা ইংলিশে সার্চ করি, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো জুতা আমার সামনে চলে আসবে। তো আপনার যেটা পছন্দ হয় জাস্ট সেটার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশান আছে, একটা হলো বাই নাও আর একটা আছে অ্যাড টু কার্ট। আপনি যদি অনেকগুলো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড টু কার্ট দিবেন, চার পাঁচটা প্রোডাক্ট একসাথে নিতে চান সেক্ষেত্রে অ্যাড টু কার্ট দিবেন, এবং যদি আপনি একটা প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে আপনি বাই নাওয়ের উপর ক্লিক করবেন। তো আমি বাই নাওয়ের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে আপনার কালার আছে, আপনি কোন কালারটা নিতে চান। তো আপনি যদি ব্লু নিতে চান তাহলে ব্লুর উপর ক্লিক করবেন, ব্ল্যাক হলে ব্ল্যাক, আপনি যেটা পছন্দ হয়। দেন আপনার সাইজটা আপনি দেবেন। তো আপনার যদি পা একটু বড় হয় সেক্ষেত্রে আপনি সাইজ বাড়াই নেবেন। নেওয়ার পর আপনার কয়টা নিতে চাইছেন, একটা, দুইটা, তিনটা, তো আমি একটাই নেব। দেন এখানে বাই নাওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটা এখানে আপনার দেখাবে, বাট আপনি যদি অ্যাড্রেসটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে জাস্টটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যাড অ্যাড্রেস, এখানে আপনি আবার নতুন করে আপনার অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর জাস্ট আপনি সেভ করে নেবেন। নেওয়ার পর ব্যাগে আসবেন, এখানে দেখেন, তারপর এখানে দেখেন প্লেস অর্ডার নামে একটি অপশান আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। আপনার যে পেমেন্ট মেথডগুলো আছে এখানে আপনি বিকাশ, নগদ, রকেট এগুলো আপনি অ্যাড করে নেবেন। নেওয়ার পর আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাইতেছেন, যদি আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি বিকাশের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর পে নাও এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন এবং সঠিকভাবে আপনি কিন্তু পণ্যটা অর্ডার করতে পারবেন এবং এটা কিন্তু আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে, এর জন্য একটু অপেক্ষা করুন। জাস্ট আসবে, আপনি এখানে আপনার পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি দিলে কিন্তু আপনার যে বিকাশ থেকে টাকাটা কেটে নিয়ে যাবে এবং আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। কিছুদিন পর আপনাকে কল করে আপনার অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটি দিয়ে যাবে। এভাবে যদি আপনি অর্ডার করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার প্রোডাক্টটা আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।